পানিবন্দি মানুষের জন্য শুকনো খাবার পাঠালেন প্রবাসী ইমরান। আব্দুর রাজ্জাক রাজনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বন্যা কবলিত পানিবন্দি অসহায় মানুষের মাঝে বিতরণের জন্য এক হাজার প্যাকেট শুকনো খাবার, চিড়া, মুড়ি, গুড়, পানি ও বিভিন্ন ধরনের ওষুধ পাঠাচ্ছেন অস্ট্রেলিয়া প্রবাসী ঝিনাইদহের মহেশপুর নার্সিং হোম অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের মালিক ইমরান হোসেন। রোববার রাতে পিকআপ যোগে বন্যা কবলিত পানিবন্দি অসহায় মানুষের জন্য শুকনো খাবার নিয়ে ফেনী জেলার উদ্দেশ্যে রওনা হয়েছেন। সাথে রয়েছেন মহেশপুর উপজেলার পাথরা গ্রামের সমাজসেবক ইমদাদুল হক, প্রভাষক আমিনুল ইসলাম বাবলুসহ কয়েকজন। Humaira Zarin, BJTV news.